ডিবি হারুনের যা যা করেছে তা আমরা আপাত দৃষ্টিতে মনে হয় যে এটা সরকারের নির্দেশেই করতেছে, কিন্তু গতকালকে আমরা দেখলাম যে চোদ্দ দলীয় জোটের একটা বৈঠকের সময় Sheikh Hasina বলেছেন, রাশেদ রাশেদ খান মেনন সহ সবাই সমালোচনা করেছেন, Sheikh Hasina বলেছেন যে হারুনকে সরিয়ে দেওয়া হবে। ঠিক তার আগ মুহূর্তে হারুনের লিঙ্ক ভাইরাল হওয়া, তারপর হাইকোর্ট থেকে হারুনের বিরুদ্ধে তিরস্কার করা যে হারুন গ্রেপ্তার লোকদেরকে ভাত খাইয়ে জাতির সঙ্গে মস্করা করতেছেন, আবার Sheikh Hasina বলছে বাদ দিয়ে দিবে। তো হঠাৎ করে এই সিদ্ধান্তগুলোর কারণ কি? হারুনকে কেন এখন আবার মানে Sheikh Hasina বাদ দিতে চায়? আপনার কাছে কি মনে হয় এই পুরো বিষয়টা?
বাট Sheikh Hasina বা Sheikh Hasina সরকার এমন পর্যায়ে গিয়েছে, এখন আইসিইউতে ঢুকে গিয়েছে এবং ডাক্তাররা তাকে ক্লিনিক্যালি ডেথ বলে দিয়েছে। ডাক্তাররা কখন এসে বলবে যে তোমরা রোগী মারা গিয়েছে, তোমরা ডেড বডিটা নিয়ে যাও, এটার জন্য অপেক্ষা করছে। এখন Sheikh Hasina এখন যে হারুনের সাথে যে কাজটা করেছে এবং একই সাথে হাইকোর্ট থেকে যে বিবৃতি দেওয়া হয়েছে এবং একই সাথে Sheikh Hasina বা ওবায়দুল কাদের বা আওয়ামী লীগের পক্ষ থেকে যেটা বলা হয়েছে যে হারুনকে সরিয়ে দেওয়া হবে, এটি হলো মানুষের অ্যাটেনশনটা ডাইভার্ট করা এবং মানুষকে একটু কুল ডাউন করা যে আমরা তো ব্যবস্থা আমরা তো ব্যবস্থা নিচ্ছি, আমরা তো ব্যবস্থা গ্রহণ করছি। এবং আপনি দেখেন একই সাথে ওবায়দুল কাদের এবং Sheikh Hasina, মানে Sheikh Hasina ডিবি হারুনকে সরিয়ে দেওয়ার যে ইঙ্গিত দিলেন, একই সাথে আমরা সোশ্যাল মিডিয়াতে তার তার কিন্তু আমরা ভিডিও দেখেছি, তার তার আমরা তার ভিডিও দেখেছি, যে ভিডিওটা আমার ধারণা যে বাংলাদেশের আঠারো কোটি জনগণের যারা অ্যাডাল্ট বা আনঅ্যাডাল্ট সবাই মোটামুটি তার ভিডিওটা দেখেছে। এটা আমার যেটা ধারণা যে আমাদের পার্শ্ববর্তী দেশের যে গোয়েন্দা সংস্থা, এই গোয়েন্দা সংস্থা প্রত্যেককে ব্যবহার করে এবং প্রত্যেকের প্রত্যেকেরই কোনো না কোনো দুর্বল পয়েন্ট বা উইক পয়েন্ট গুলো আছে। আপনারা দেখেন বেনজির সাহেব যখন রিটায়ার করলেন এবং বেনজির সাহেবেরও কিন্তু যে সমস্ত ভিডিও সেগুলোও কিন্তু আমরা সোশ্যাল মিডিয়াতে দেখতে পেয়েছি। এই যে হারুন বলেন, আমাদের মানে আমাদের পুলিশের আইজিপি বলেন, সেনাপ্রধান বলেন, চিফ জাস্টিস বলেন, অথবা বিভিন্ন আদালতের জাস্টিসগণ বলেন, ইভেন আমাদের সরকারের আমলা ক্যাবিনেট সেক্রেটারিগণ বলেন, এদের কিন্তু প্রত্যেকটার কোনো না কোনো দুর্বল পয়েন্ট এই সমস্ত ভারতীয় গোয়েন্দা সংস্থা র তারা এগুলো কোনো না কোনো ফর্মে মেয়ে দ্বারা ট্রাপ করে অথবা যে কোনো ফর্মে তারা ট্র্যাপ করে, এরা ট্র্যাপ করে এই ডকুমেন্ট গুলো রেখেছে।
হানি হানি ট্রাপ বলে এগুলোকে।
এবং এইটা এখন হারুনকে যাতে সরিয়ে দেওয়ার একটা ব্যাখ্যা পাওয়া যায়, এই কারণে এই Sheikh Hasina বা ওবায়দুল কাদের বক্তব্যের সাথে সাথে এইটা কিন্তু আপনার ইউটিউবে ছেড়ে দেওয়া হয়েছে যাতে এইটি একটা যৌক্তিকতা আসে। আরেকটি হলো হাইকোর্টের যে বিষয়টা, সেটি হলো আমি এটা নিয়ে খুব বেশি আশান্বিত নই যে হাইকোর্ট খুব একটা ভালো কাজ করে ফেলেছে। এটিও যে হাইকোর্টের যে দুইজন বিজ্ঞ বিচারক যে মন্তব্য করেছেন, এটিও কিন্তু সকালে সরকারের একটা গেম প্ল্যান, সরকারের একটা গেম প্ল্যান। এবং সরকার হয়তো আদালতকে বলেছে যে আমার তো আমার তো মানে জনগণের কাছে সকল প্রতিষ্ঠানগুলো পচতে পচতে পচে গিয়েছে, ইভেন আমাদের আদালতও পচে গিয়েছে, এবং এই আদালতের কারণেই কিন্তু এই যে ছাত্র আন্দোলন এবং এই পাঁচশো ছাত্র যে নিহত হলো, এটা কিন্তু আদালত ডাইরেক্টলি এবং ইনডাইরেক্টলি কিন্তু জড়িত। কারণ প্রধান বিচারপতি আপনি দেখেন ক্রোনোলজিক্যালি উনি কিন্তু তিনটি রাজনৈতিক বক্তব্য দিয়েছেন। প্রথম উনি কি বক্তব্য দিয়েছিলেন? উনি বলেছিলেন রাস্তার আন্দোলন দিয়ে আদালতের বিচার পরিবর্তন হয় না। আরেকদিন উনি বললেন আরেকদিন উনি বললেন যে আদালতের বিরুদ্ধে আবার কিসের আন্দোলন। আর আরেকদিন হলো যেদিন উনি জাজমেন্টটা দিলেন, রায়টা দিলেন, পূর্ণাঙ্গ রায়, সেদিন উনি বললেন, উনি ছাত্রদেরকে উদ্দেশ্য করে বললেন যে সকল ছাত্র ছাত্রী যেন ক্লাসে ফিরে যায় এবং পড়ালেখায় যাতে মনোযোগ হয়। মানে অ্যাজ if এটা কিন্তু আদালতের ফাংশন না, মানে ছাত্ররা ক্লাসে যাবে কি যাবে না এটি কিন্তু একটা রাজনৈতিক বিষয়, এটা একটা এক্সিকিউটিভ ফাংশন। সেখানে চিফ জাস্টিসও কিন্তু একটা রাজনৈতিক বক্তব্য এবং একটা রাজনৈতিক স্ট্যান্ড নিয়ে নিলেন, কারণ ওনার ডিএনএর সাথে আওয়ামী লীগের রাজনীতি জড়িত, ছাত্রলীগের রাজনীতি জড়িত। কারণ আপনার মাধ্যমে আমি একটু জনগণকে অবহিত করি যে প্রধান বিচারপতি ওবায়দুল হাসান উনি কিন্তু একাশি সালে আব্দুর রাজ্জাকের যে আওয়ামী লীগের কমিটি ছিল ওই কমিটির উনি ছাত্রলীগের সভাপতি ছিলেন এবং আমাদের পরবর্তী
বাকশাল, বাকশাল ছাত্রলীগ।
যে এবং পরবর্তী যিনি সম্ভাব্য প্রধান বিচারপতি এনায়েতুর রহিম, যিনি বলে থাকেন তিনারা নাকি সংবিধিবদ্ধ সাংবিধানিক বিচারক, উনিও ওই কমিটির
না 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 না, তার শপথবদ্ধ রাজনীতিবিদ।
শপথবদ্ধ রাজনীতিবিদ, উনিও নাকি ওই কমিটির ওই কমিটির সেক্রেটারি ছিলেন। এখন প্রশ্ন হচ্ছে যে এই যে এই যে হ্যাঁ বিজ্ঞ আদালত দুইজন বিচারপতি এই যে কমেন্টস করেছেন, তা আমার প্রশ্ন হলো যে তাহলে আপনারা আঠারো বছর কি ঘুম পাড়িয়েছিলেন? আপনি আপনি ওয়ান ইলেভেনের যে দুই বছর যেটা অসাংবিধানিক ভাবে Sheikh Hasina কে ক্ষমতায় আনা হলো জেনারেল মঈনের নেতৃত্বে, ওই দুই বছরের এন্টায়ার পিরিয়ডটা কিন্তু অসাংবিধানিক, এবং ওই দুই বছর যে Sheikh Hasina এখনো সাংবিধানিক ভাবে কনস্টিটিউশনাল অ্যামেন্ডমেন্ট এনে এটাকে লিগালাইজ করে নাই, এটা কিন্তু উচ্চ আদালত কিন্তু একটিবারও কিন্তু এই বিষয়ে কথা বলে নাই। এবং দু হাজার এগারো সালে যখন কেয়ারটেকার গভর্নমেন্ট বাতিল করা হলো, যখন এবিএম খায়রুল হক যখন উনি ওপেন কোর্টে শর্ট জাজমেন্টে যে বক্তব্য দিয়েছিলেন, যে ডাইরেকশন দিয়েছিলেন, উনি আঠারো মাস পরে আঠারো মাস পরে যে ওই জাজমেন্ট বাতিল করলেন, যেটা উনি পারেন না। আমাদের আমাদের ফৌজদারি কার্যবিধি ফৌজদারি কার্যবিধি থ্রি সিক্সটি নাইন এবং দেওয়ানি কার্যবিধি একশো বাহান্ন ধারা অনুসারে একবার জাজমেন্ট প্রোনাউন্স করলে সেই জাজমেন্ট পরিবর্তন আনা যায় না। এই এই বিষয়ে কিন্তু আমার মহামান্য আদালত একটি বারও কিন্তু কথা বলে নাই। আপনি দেখেন দু হাজার চোদ্দ সালে যে একতরফা নির্বাচন হলো, ভুয়া নির্বাচন, সেই সেই নির্বাচনকে চ্যালেঞ্জ করে ডক্টর ডক্টর বদিউল আলম মজুমদার হাইকোর্টে গিয়েছিল, একটা রিট করেছিল এবং সেখানে হাইকোর্ট থেকে সুন্দর করে বদিউল আলম মজুমদারকে বলে দেওয়া হয়েছিল এটি নাকি সংবিধান সম্মতভাবে নির্বাচন হয়েছে।
দু হাজার আঠারো সালের দিনের ভোট রাতে হলো, যেখানে সবাই দেখলো, প্রিন্ট ইলেকট্রনিক মিডিয়া, বিশ্ব মিডিয়া দেখলো, সেখানে সেখানে বিএনপি তথা অপোজিশন মানে অপোজিশন এমপি ক্যান্ডিডেটগণ এইটাকে চ্যালেঞ্জ করে কিন্তু তারা আদালতে মামলা করেছিল, ইনক্লুডিং ডক্টর কামাল হোসেন। কামাল হোসেন অবশ্যই এমপি ক্যান্ডিডেট ছিলেন না, বাট সবাই কিন্তু মামলা করেছিল। ওই মামলা দীর্ঘ সাড়ে পাঁচ বছরে তারা হিয়ারিং এ আনে নাই, হিয়ারিং এ আনে নাই, ওয়ারাজ সরকারের টেনিওর কিন্তু শেষ। দু হাজার চব্বিশ সালে মাত্র ফাইভ পার্সেন্টের ভোটে সরকার যে নির্বাচিত হলো অসাংবিধানিক ভাবে, এ ব্যাপারেও কিন্তু আমাদের উচ্চ আদালতের কিন্তু কোনো বক্তব্য নাই। ইভেন যে কোটা আন্দোলন নিয়ে যে প্রধান বিচারপতি যে তিনটি রাজনৈতিক বক্তব্য দিলেন, হাইকোর্ট যে জাজমেন্ট দিলেন, ওটাও কিন্তু ছিল একটা রাজনৈতিক রাজনৈতিক রায়। অ্যাপিলেট ডিভিশনের জাজমেন্টও কিন্তু ছিল একটা রাজনৈতিক রায়। সো এখন অ্যাপিলেট ডিভিশন, এখন হাইকোর্ট যে জাজমেন্ট দিয়েছেন যে DB Harun যাকেই ধরে নিয়ে যায় তাকে নিয়ে ভাতের হোটেল দিয়ে ভাতের হোটেলে ভাত খাওয়ায়, এটা জাতির সাথে এই যে মস্করা। ওনারা কথা ঠিকই বলেছেন, কিন্তু ওনারা এমন সময় কথাটা কেন বললেন? এটা অর্থ হতে পারে দুইটা। একটা হতে পারে যে Sheikh Hasina হয়তো তাদেরকে বলেছে যে মানুষকে একটু সান্ত্বনা দাও, কারণ আদালত মানে আদালতের উপরেও যেহেতু মানুষের তো ক্ষোভ, আদালতও যদি আক্রমণের শিকার হয়ে যায় তাহলে তো একটা সমস্যা, এটা একটা হতে পারে। আরেকটি হতে পারে ওই দুই দুই বিজ্ঞ বিচারক হয়তো বা বুঝতে পেরেছেন যে Sheikh Hasina যেহেতু ক্লিনিক্যালি ডেথ, যে কোনো মুহূর্তে লাইফ সাপোর্ট খুলে ফেললে তাকে বলে দিবে ডাক্তার যে ডেড বডিটা নিয়ে যাও। এই ক্ষেত্রে উনি হয়তো বুঝতে পেরেছেন যে তাহলে গণতান্ত্রিক সরকার আসলে আমরা যেহেতু আমি স্পেন্সার এবং আমি আমি দালালি করে আমি যেহেতু বিচারপতি হয়েছি, তাহলে সেই ক্ষেত্রে আমার বিচারপতি চাকরিটা যেন থাকে, এটা একটা ওই দুই বিচারপতির একটা স্ট্যান্ড বাজিও হলেও হতে পারে। ধন্যবাদ।
জি জি, অনেক ধন্যবাদ। অনেকে বলেন যে যে আমরা আমাদের চোখের সামনে যা ঘটে গেল তা নিয়েই সরকার মিথ্যাচার করতেছে, আর যেগুলো আমরা দেখি নাই সেগুলো নিয়ে নাকি কত মিথ্যাচার করতেছে। আপনি জানেন যে কোটা আন্দোলনের প্রথম শহীদ আবু সাঈদ হত্যাকাণ্ডে রংপুর মেট্রোপলিটন পুলিশে কর্মরত পুলিশ সদস্য এ এস আই বিভূতিভূষণ রায়, তিনি বাংলাদেশ দণ্ডবিধি একশো তেতাল্লিশ, একশো ছিয়াশি, তিনশো বত্রিশ, তিনশো তেত্রিশ, তিনশো চুয়ান্ন, তিনশো উনআশি, চারশো পঁয়ত্রিশ, চারশো সাতাইশ, তিনশো দুই, চৌত্রিশ ধারায় বিএনপি জামাতের নাকি দুই তিন হাজার উচ্ছৃঙ্খল আন্দোলনকারী ছাত্র নামধারীদের আসামি করে মামলা রুজু করা হয়েছে। অথচ আমরা নিজে ভিডিও ফুটেজে দেখেছি যে পুলিশ তাকে গুলি করে হত্যা করেছে, একদম ক্লিয়ার ভিডিও ফুটেজ। অথচ বলা হয়েছে মামলার এজাহারে যে দুই তিন হাজার উচ্ছৃঙ্খল আন্দোলনকারী বিএনপি ও জামাতের। একজন সাবেক পুলিশ কর্মকর্তা হিসেবে এই বিষয়টি নিয়ে আপনার মন্তব্য কি?
আচ্ছা কাজী মিশন, আমি একজন সাবেক পুলিশ কর্মকর্তা এবং একজন আইনজ্ঞ হিসেবে আমি যেটা বলতে চাই, এই এই মামলাটা একটা ত্রুটিপূর্ণ মামলা এবং এটা একটা মিথ্যা এজাহার বা এটি একটা ফেক এজাহার। যেটা হলো প্রকাশ্যে দেখলো যে এসআই ইউনূসের গুলিতে আবু সাইদ নিহত হয়েছে এবং এবং সরকার এবং পুলিশ এই যে একটা মিথ্যাচার করলেন, এটা আঠারো কোটি জনগণের সাথে প্রতারণা করলেন এবং বাংলাদেশ পুলিশ আঠারো কোটি জনগণের রক্তের সাথে বেইমানি করছে। রংপুর রংপুর মেট্রোপলিটনের পুলিশ কমিশনার তথা ওই সংশ্লিষ্ট থানার ওসি যে মামলাটা রুজু করেছেন এবং একজন এএসআই বিভূতি ভূষণ রায় এবং আমাদের পুলিশের ইন্সপেক্টর জেনারেল অফ পুলিশ, আমি মনে করি তারা তারা এই শহীদের রক্তের সাথে বেইমানি করলেন এবং তারা যে বেতনটা পান এবং এই বেতনটা কিন্তু আঠারো কোটি জনগণের ট্যাক্সের পয়সায়, এই মানে ট্যাক্সের টাকায় তারা কিন্তু বেতনটা পায়। আমি মনে করি এই সমস্ত পুলিশ সদস্য তারা যে বেতনটা পেয়ে তার তার ওয়াইফ এবং ছেলে মেয়েদেরকে যে খাওয়াচ্ছে, এটা আমি মনে করি তারা হারাম, তারা হারাম উপার্জন করে এটা খাওয়াচ্ছে, এটা কোনোভাবেই এটা হালাল টাকা নয়। আচ্ছা, আমি এটাকে এটা নিয়ে বেশি দীর্ঘায়িত করতে চাচ্ছি না। আমি আইনগতভাবে যেটা ব্যাখ্যা বিশ্লেষণ করছি, এটা এজাহার একটা ত্রুটিপূর্ণ এজাহার এবং এটা মিথ্যা। এবং এই যে এই যে রংপুরের পুলিশ কমিশনার বা ওসি বা ইন্সপেক্টর জেনারেল অফ পুলিশ যে এই যে মামলাটা করলেন মিথ্যা এজাহার, এটা কিন্তু গণতান্ত্রিক সরকার আসলে এই যে মিথ্যা মামলা রুজুর কারণে এটা আমাদের দণ্ডবিধির একশো তিরানব্বই, চুরানব্বই, পঁচানব্বই এবং দুইশো এগারো ধারাতে তাদের কিন্তু এই এই যে হত্যা মামলা যাদের বিরুদ্ধে করা হলো, এই তারা কিন্তু এই যে যে চারজন বা পাঁচজনের কথা বললাম, এই পাঁচজন কিন্তু তখন হত্যা মামলার আসামি হয়ে যাবে এবং এই হত্যা হত্যা মামলার যে সাজা, এই সাজা কিন্তু তখন এই এই বিভূতিভূষণ রায়, সাব ইন্সপেক্টর ইউনুস এবং ওইখানকার সংশ্লিষ্ট এসপি এবং সংশ্লিষ্ট রংপুর মেট্রো কমিশনার, পুলিশের আইজিপি, হোম মিনিস্টার এবং যিনি হুকুমদাতা Sheikh Hasina, মূলত এদের বিরুদ্ধেই চার্জশিট হবে। কারণ গণতান্ত্রিক সরকার আসলে এটা আমাদের আমাদের যিনি পুলিশের ওসি থাকেন থানায়, ওনার ক্ষমতা দেওয়া আছে P R B, police regulation of Bengal দুইশো সাতাত্তর ধারাতে বলা হচ্ছে যে ওসির কাছে যদি কোনো নতুন কোনো এভিডেন্স আসে তাহলে উনি উনি এই এই মামলাটা এই মামলাটা পুনরুজ্জীবিত করতে পারবেন এবং ফার্দার ইনভেস্টিগেট করতে পারবেন এবং তার কাছে এভিডেন্স সাপেক্ষে এই যে আমি যে কজনের নাম বললাম, এই যে বিভূতিভূষণ রায়, সাব ইন্সপেক্টর ইউনুস, সংশ্লিষ্ট এসপি এবং সংশ্লিষ্ট রংপুর মেট্রো মেট্রো কমিশন, পুলিশের inspector general of police, home minister এবং Sheikh Hasina, এদের বিরুদ্ধে আলটিমেটলি চার্জশিট হবে এবং এই মামলায় দ্রুত বিচার ট্রাইব্যুনালে এটা বিচার করে ছয় মাসে এই কয়জনের মানে আমি আশা করি, এবং একজন আইনজ্ঞ হিসেবে যেহেতু সবাই দেখেছে, ভিডিও আছে, এখানে ভিডিও আছে, এবং আমাদের এভিডেন্স অ্যাক্টের এভিডেন্স অ্যাক্ট আঠারোশো বাহাত্তরের সিক্সটি ফাইভ এর বিতে বলা হচ্ছে যে এভিডেন্স অ্যাক্ট এখন আদালতে গ্রহণযোগ্য। এটা আগে আগে গ্রহণযোগ্য ছিল না, এখন গ্রহণযোগ্য। তাহলে সেক্ষেত্রে তাদের আমি মনে করি আইদার যাবজ্জীবন কারাদণ্ড অথবা ফাঁসি হতে পারে এবং এটা কার্যকরী করা সম্ভব।